হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি kumar Prasenjit। দাদা বিজয় বাড়ি দাদা বসে আছে সামনে। আর আরবি মিউজিকে আজ লাইফে ফার্স্ট টাইম আমি গান রেকর্ডিং করলাম। এই স্টুডিওতেই কুন্দন কুমার দাদা ছলনাময়ী গানটা রেকর্ডিং করেছিল, সেই স্টুডিওতে আমি আমার লাইফের প্রথম গান রেকর্ডিং করলাম। তো অবশ্যই গানগুলো কিছুদিন পরে আমার ইউটিউব চ্যানেলে আসবে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে।
চ্যানেলের নাম বলে দাও।
kumar Prasenjit music channel আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে আমার তিনটে গান আসবে। নমস্কার।
ভরা চাঁদ রে তুই আমার নয়নমণি, ফুলের মতো হাসি রে তো amar sonamoni। এই জীবনে তোকে পায়ে পূর্ণ হইল আশা, তুই আমার ছোট সোনা আমার ভালোবাসা, তুই আমার ছোট সোনা আমার ভালোবাসা।